এটার প্রাইস পড়বো আপনার 85,000 টাকা।
দেখেন, মাত্র 85,000 টাকায় আপনাকে পালসার দিতেছে 150 সিসির বাইক। ভাই, 10 বছর নাম্বার সহ এই বাইকটা কত দিতেছেন ভাই?
হ্যাঁ, নাম্বার সহ 10 বছরের নাম্বার। এটা 50,000 টাকা। এটা অন টেস্ট অবস্থা আছে, এটা আপনার 20-এর মডেল, এটা আপনার 55,000 টাকা। এটা আছে আপনার অন টেস্ট 18-19-এর মডেল, শোরুম পেপার, 1,10,000 টাকা।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমান আছি হচ্ছে টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানায় আরিয়ান্স মোটরে, যেখানে আমাদের সাথে আছে মজনু ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই, আজকে কি কি বাইক দিতেছেন এবং হচ্ছে কন্ডিশন কীরকম আর হচ্ছে কোথায় পাবো সেটা ডিটেলস বলে দেন।
আজকে ফ্রেশ কন্ডিশনের দুইটা অ্যাপ যেটা আছে, একটা ঢাকার নাম্বার আর একটা ময়মনসিংহের নাম্বার।
দুইটা আপডেট আছে না? ঢাকার নাম্বার। ভাই, এটা কত কিলোমিটার চলছে?
জি, এটা চলছে আপনার 11,000 সামথিং।
11,000 সামথিং।
জি, এটা 22-এর রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন কত এটা? 22-এর রেজিস্ট্রেশন।
জি, 22-এর রেজিস্ট্রেশন।
ওকে, এই বাইকটা ভাই প্রাইসটা কত দিতেছেন?
এটা আপনার 1,90,000 টাকা।
1,90,000 হলে এই বাইকটা নিতে পারবো রেজিস্ট্রেশন সহ না?
নাম্বার সহ, কাগজপাতি আপডেট করা আছে।
আপডেট করা কাগজপাতি, যারা নিতে চান নিতে পারেন।
জি,
এরপরে যে বাইকটা দেখাবো সেটাও ভার্সন 2। এটা ভাই কত মডেল?
এটা ভার্সন টু, এটা 23-এর মডেল।
23-এর মডেল।
জি, ঢাকার নাম্বার।
এটাও ঢাকা মেট্রো নাম্বার না? ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন, 11,000 কিলোমিটার।
11, হ্যাঁ 11,500।
ওকে, এটা ভাই প্রাইসটা কত দিতেছেন?
দুইটা সেম দাম দিছি ভাই।
সেম দাম কত?
হ্যাঁ, 1,90,000।
1,90,000 করে।
জি,
দেখেন, যে যেটা নিয়ে খুশি, একটা ঢাকার নাম্বার আছে আর একটা হচ্ছে ময়মনসিংহের নাম্বার সহকারে 1,90,000।
এটা 23-এর মডেল।
এর পরবর্তীতে আছে হচ্ছে পালসার বাইক। পালসার এটা ভাই কত মডেল?
এটা ভাই হচ্ছে আপনার 18 মডেল, শোরুম পেপার।
18 মডেলের, শোরুম পেপার আছে, on test.
জি, শোরুম পেপার, পেপার উঠানো আছে।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে।
জি,
ভাই এটার প্রাইসটা তাহলে কত পড়বো?
এটার প্রাইস পড়বো আপনার 85,000 টাকা।
দেখেন, মাত্র 85,000 টাকায় আপনাকে পালসার দিতেছে 150 সিসির বাইক। তো যারা নিতে চান একেবারে কম বাজেটের ভিতরে পালসার বাইক, তাদের জন্য হচ্ছে আজকের এই পালসারটি অন টেস্ট অবস্থায় আছে। সো যোগাযোগ করবেন কোথায় সেটা আমরা ডিটেলস বলে দেবো, টাঙ্গাইল সখীপুর আরিয়ান্স মোটরে। তো আমরা তার আগে শোরুম দেখানোর চেষ্টা করবো যে শোরুমে কী কী বাইক আছে। তো চলেন আমরা শোরুমে যাই। ভাই এটা দেখা যাচ্ছে একেবারে ফ্রেশ গাড়িটা।
জি, একদম ফ্রেশ নতুন গাড়ি একদম।
এটা ভাই কত সালের মডেলের গাড়ি?
এটা 24-এর একদম লাস্টে কিনা।
24-এর লাস্টে।
জি,
ওকে, এ বাইকটা কত কিলোমিটার চলছে?
এটা 4,500।
4,500 না? দুইটা চাবি কিন্তু আছে, দেখাই, এই দেখেন দুইটা চাবি সহ আছে, 4,500। এবং এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি, অন টেস্ট আছে।
ভাই এই বাইকটার প্রাইসটা কত চাইতেছেন?
এটা প্রাইস পড়বো 1,60,000 টাকা।
1,60,000।
জি,
2024-এর নাকি? 24-এ একবার লাস্টে না?
একদম লাস্টে 24-এ। জি,
2024-এর লাস্টে এই বাইকটা 1,60,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে হচ্ছে ডিসকভার 135 বাইকটা।
35।
দেখেন, অনেকে 35 গাড়ি খুঁজেন কিন্তু মনের মতো গাড়ি পান না, তাদের জন্য হচ্ছে আজকের এই 135 গাড়িটা।
এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার না, প্রথম মালিকের।
ঢাকা মেট্রো, হ্যাঁ, প্রথম মালিক, স্মার্ট কার্ড করা, হ্যাঁ, ফুল টাকার নাম্বার।
দেখেন ফুল টাকার নাম্বার, স্মার্ট কার্ড করা, আপনার মানে নাম্বারের কোনো ভেজাল নিতে হবে না, ঝামেলা নিতে হবে না। যারা এই গাড়িটা নিতে চান চলে আসতে পারেন টাঙ্গাইল সখীপুর আরিয়ান্স মোটরের। বাইরের প্রাইসটা কত?
এটা 1,20,000 টাকা।
1,20,000।
জি ভাই,
ওকে, 1,20,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। তবে আসলে কি ভাই দামাদামির অপশন আছে বা সম্মান করা যাবে?
জি, কিছু সম্মান করা যাবে।
ওকে, এরপরে কি বাইক আছে ভাই?
এটা Pulsar ABS, single disc ABS.
Pulsar disc single disc ABS.
হ্যাঁ, এটা 24শে ডিসেম্বরে কেনা,
এটা কত সালের মডেল ভাই? দেখেন 24শে ডিসেম্বর ধরতে গেলে তো 25শে বাইক না, এটা অন টেস্ট অবস্থায় আছে না?
25 ধরা চলে। হ্যাঁ জি, অন টেস্ট অবস্থায় আছে।
ওকে, এই বাইকটা কত কিলোমিটার চলছে ভাই? এটা
এটা 3,000 3,500 চলছে,
3,000 3,500। দেখেন এবিএস সহকারে এই বাইকটা আছে।
এরকম হবে।
ভাই এটা প্রাইসটা কত দিতেছেন?
এটা প্রাইস দিছি 1,80,000।
1,80,000।
জি,
দেখেন এই বাইকটা 1,80,000 টাকা, 3,000 কিলোমিটার মতো চলছে, একেবারে ব্র্যান্ড নিউর মতো। এই পাশে স্টিকার থেকে শুরু করে সবই আছে, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন, এইখানেও কিন্তু স্টিকার আছে, ঠিক আছে, দেখা যায় কিনা, এই যে এখানে স্টিকার আছে।
সব কিছু আছে।
তো এই হচ্ছে বাইকের কন্ডিশনগুলো। তো এখানে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবেন, 2-3 হাজার কিলোমিটার চলা এরকম গাড়ি ম্যাক্সিমামই আছে। এরপরে আছে হচ্ছে পালসার, এটা কত সালের মডেল ভাই?
এটা 24-এর মডেল, এটা 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার,
জি, এটা ফুল পলিথিন করা, মানে লেমিনেটিং করা পুরো গাড়ি, লেমিনেটিং করা, পলিথিন করা পুরো গাড়ি।
পলিশ মানে ই করা আর কি, কি বলে, ওকে মানে পলি করা আর কি, উপর দিয়ে দেখেন, উপর দিয়ে কিন্তু পলি করা আছে গাড়িটা।
হ্যাঁ,
সো এই বাইকটা ভাই কত যাইতেছেন প্রাইসটা?
এটা একদম নতুনের মতো আছে। এটা 1,95,000, এবিএস সহ, Single disc ABS.
1,95,000। Single disc ABS সহ। এটা কিন্তু সম্পূর্ণ গাড়িটা পলি করা আছে, আপনি চাইলে পলি তুললে আবার নতুন করে পলি করতে পারেন। বাইকটা পলি তুললে পারা একবারে এরকম নতুন কন্ডিশনের মতো হয়ে যাবো। এরপরে
এটা আছে আপনার অন টেস্ট, 18-19-এর মডেল, শোরুম পেপার, পেপার উঠানো আছে।
এটা কত ভাই প্রাইসটা কত? এটা 1,10,000।
এটা 1,10,000 টাকা। জি,
দেখেন 1,10,000 টাকা। কত মডেল ভাই বলছিলেন?
এটা 18-19-এর মডেল।
18-19-এর মডেল। এই বাইকটা পেয়ে যাবেন 1,10,000 টাকায়। এর পরবর্তীতে
এটা 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 9,000 কিলোমিটার চলছে।
এটা 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 9,000 কিলোমিটার।
জি,
দেখেন বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, 9,000 কিলোমিটার। বাইকটার প্রাইসটা কত ধরতেছেন?
এটা 1,50,000 টাকা রাখা।
1.5 লক্ষ টাকা।
জি,
1.5 লক্ষ টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। আর এরপরে ছোটো গাড়ির মধ্যে যারা নিতে চান, স্টার আছে না ভাই, 10 বছর নাম্বার সহ এই বাইকটা কত দিতেছেন ভাই?
স্টার, হ্যাঁ, নাম্বার সহ 10 বছরের নাম্বার। এটা 50,000 টাকা।
50।
জি,
ওকে, আসলে কিছু সম্মানই হবে। দেখেন গাড়িটা কিন্তু স্টিকারও আছে ইঞ্জিনে। যারা কম টাকার ভিতরে রেজিস্ট্রেশন সহ গাড়ি খুঁজেন, 10 বছরের রেজিস্ট্রেশন, তারা চাইলে এইসব বাইক নিতে পারেন, তেল সাশ্রয়ী একেবারে। এরপরে হিরো স্প্লেন্ডার, এটা কি 20-এর মডেল, ময়মনসিংহের নাম্বার।
হিরো স্প্লেন্ডার, ময়মনসিংহের নাম্বার, 20-এর মডেল। জি,
ওকে, দেখতে পাচ্ছেন গাড়িটা। এই বাইকটা ভাই কত চাইতেছেন প্রাইসটা?
এটা 80,000 টাকা বল।
80,000।
জি,
ওকে, এবার দেখাবো মনোটনের কিছু কালেকশন, যেগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউর মতো বলা চলে আর কি। কয়েকটা আছে, তিনটা আছে নাকি কয়টা আছে?
তিনটে আছে মনোটন, জিক্সার,
মনোটন তিনটা, আর একটা হচ্ছে জিক্সার আছে হচ্ছে কয়টা?
একটা।
একটা। ওকে, আমরা প্রথম থেকে দেখানো শুরু করি, ব্ল্যাক কালার যেখানে আছে সেখান থেকে।
হ্যাঁ, 24-এর লাস্টে কেনা।
এটা ভাই 24-এর লাস্টে, লাইটিং কম আছে যার কারণে একটু দেখাতে তবে সমস্যা হইতেছে, বাট গাড়িটা একেবারে ফ্রেশ আছে।
হ্যাঁ, 3000 কিলোমিটার।
3000 কিলোমিটার চলছে, দেখেন মাত্র 3000 কিলোমিটার।
হ্যাঁ,
যারা নতুন গাড়ি কিনতে চাইতেছেন কিন্তু বাজেট কম, তারা চাইলে এইসব গাড়ি নিতে পারেন। আপনি চাইলে যদি বলেন যে প্যাকেটিং করে দিতে হবে, প্যাকেটিং কন্ডিশন করে দিতে পারবো আপনাকে। ভাই এটা প্রাইসটা কত ধরছেন?
এটা 85 চাইতেছি, কিছু সম্মান করা যাবে।
1,85,000 চাইতেছেন নাকি আস্কিং প্রাইস?
জি জি জি।
ওকে, 3000 কিলোমিটার 1,85,000 আস্কিং প্রাইস, তবে আসলে সম্মান করা হবে। এটা দেখেন 25-এর গাড়ি, কত কিলোমিটার চলছে ভাই এটা?
এটা 25-এর গাড়ি, এটাও এরকমই 3000 প্লাস।
ওকে, এটা ভাই প্রাইসটা কত?
এইটা পড়বে আপনার 88,000, 1,88,000।
88,000, 1,88,000।
জি, অন টেস্ট অবস্থা আছে।
এটা অন টেস্ট অবস্থায় আছে না? ওকে, এগুলা কিন্তু প্রত্যেকটা আস্কিং প্রাইস আইসা দেখবেন। আর গাড়িগুলা হচ্ছে একেবারে ফ্রেশ, আপনারা সব জায়গায় যদি দেখে আসেন দেখলে পারে বুঝতে পারবেন। এরপরে
এটা হচ্ছে আপনার 24-এর মডেল, ব্যাংক জমা দেওয়া আছে রেজিস্ট্রেশনের জন্য।
24-এর মডেল, ব্যাংক জমা দেওয়া।
হ্যাঁ,
এটা ভাই কত চাইতেছেন প্রাইসটা?
এটা পড়বে হচ্ছে আপনার 80,000।
1,80,000,
জি, ব্যাংক জমা সহ 80।
1,80,000 ব্যাংক জমা সহ। সো যারা ফ্রেন্ড আছেন 3-4 জনে মিলে এই সেম কালারের তিনটা গাড়ি নিতে পারেন, সো সেই ক্ষেত্রে কিন্তু মানে ছাড়ের ব্যবস্থা আছে, আসলে পারে আপনাদের জন্য। এরপরে পূর্বী এসকানেক্ট কি ভাই এটা?
পূর্বী এসকানেক্ট টাঙ্গাইলের নাম্বার, 22-এর মডেল।
এসকানেক্ট টাঙ্গাইলের নাম্বার। এটা কত? 22-এর।
জি,
ওকে, 22-এর রেজিস্ট্রেশন আছে, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টাঙ্গাইলের নাম্বার করা।
এই বাইকটা কত পড়বো প্রাইসটা?
এটা 1,65,000।
1,65,000।
জি,
ওকে, আর এই জিক্সার এটা কত পড়বো ভাই?
জিক্সার আপনার 1,92,000 টাকা।
1,92,000।
জি, নাম্বার সহ, প্রথম মালিক সখীপুরের মালিক।
এটা কিন্তু নাম্বার করা, সখীপুরের মালিক।
জি, প্রথম মালিক,
এটা নন এবিএস, এলইডি হেডলাইট। 1 লক্ষ কত পড়বো ভাই? 1,90,000, 1,92,000।
1,92,000।
ওকে, এরপরে হুন্ডা ড্রিম নিউ, এটা ভাই কত মডেল?
এটা 22-এর মডেল।
22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
জি, অন টেস্ট অবস্থা আছে।
প্রাইসটা ভাই কত এটা?
এটা আপনার 78,000।
দেখেন 78,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে বাইকটা। এরপরে আছে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, এটা কত মডেল?
মেট্রো প্লাস, এটা অন টেস্ট অবস্থা আছে। এটা আপনার 20-এর মডেল,
20-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। প্রাইসটা কত এটা?
এটা আপনার 55,000 টাকা।
মাত্র 55, 55,000 টাকা এই বাইকটা পাবেন।
জি, 55,000 টাকা।
দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, যারা খুঁজেন তেল সাশ্রয়ী তারা চাইলে এই বাইকটা নিতে পারেন। এরপরে ডিসকভার 125-এর মধ্যে আছে হচ্ছে দুইটা সিবিএস ব্রেক, মানে 21-এর মডেল নাকি 20-এর মডেল?
সিবিএস ব্রেক। হ্যাঁ হ্যাঁ, 20-21-এর মডেল,
20-21-এর মডেল। ওকে, দুইটা গাড়ি আছে, দুইটা নাম্বার করা।
দুইটাই নাম্বার করা আছে। জি, একটা টাঙ্গাইলের নাম্বার আর একটা ঢাকার নাম্বার।
কোন জায়গার নাম্বার ভাই দুইটা? টাঙ্গাইলের ঢাকার নাম্বার।
এটা টাঙ্গাইলের নাম্বার, জি, ঢাকার নাম্বার।
এটা টাঙ্গাইলের নাম্বার আর এটা ঢাকার নাম্বার।
ভাই প্রাইসটা কোনটা কত?
এটা 10 বছরের নাম্বার, টাঙ্গাইল।
10 বছর নাম্বার টাঙ্গাইলেরটা, এটা প্রাইসটা কত?
জি, 1,20,000।
1,20,000 সেম।
ওটাও একই দাম, সেম 1,20,000, 2 বছর এটা।
এটাও কি 10 বছর নাকি 2 বছর? এটা 2 বছর। সো আইসা দেখে নেবেন গাড়িগুলা। ম্যাক্সিমাম গাড়ির কন্ডিশনগুলো অন্যান্য গাড়ির সাথে কম্পেয়ার করলেও হবে না, এগুলা ইঞ্জিন পাশাপাশি হচ্ছে টায়ার সব কিছু কম্বাইন করে দেখে নেবেন। সো ভাই অবশেষে আপনার লোকেশনটা বলে দেন যে কোন জায়গায় আসলে আপনাকে পাওয়া যাবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, পিসের মাথা, সখীপুর, টাঙ্গাইল।
ঢাকা রোড পিছন মাথা, মানে সখীপুরের টাঙ্গাইল জেলা অন্তর্ভুক্ত সখীপুর থানাতে হোন্ডা শোরুমের সাথে আর কি।
সখীপুর থানা, হোন্ডা শোরুমের সাথে। হ্যাঁ।
ওকে, যারা যারা গাড়িগুলো নিতে চান সরাসরি চলে আসবেন টাঙ্গাইল সখীপুর আরিয়ান্স মোটরে। আল্লাহ হাফেজ।